আমাদের সময় আমরাও করেছি আপনারও করছে চলেন করে নিয়ে ভাইয়া চলে গেছে ভাইয়া চলে গেছে না সাইকেলটা তুলেন আমার সাথে চলেন ভাইয়া চলে গেছে ভাইয়া আমি যাই প্লিজ ভাইয়া চলে গেছে না রপ রাম চল দাও

তোমার এই দুই চাকার বি থেকে তিন চাকার উড়োজাহাজ অতি উত্তম বাদ আমাদের এই রাজ্যে নতুন এলিয়েন এসেছে চলুন আমি আপনাকে এই এলিয়েনদের সাথে পরিচয় করি চলুন ইনি হচ্ছেন এলিয়েন নাম্বার ওয়ান ইনি হতে চান আর্মি কিংবা পুলিশ তাই ওনার এক হাতে মুরগি আলাম আর এক হাতে সালাম এবার উনি কি বলছে শুনুন কই গেলি রে কালাম ঝ্যাং তুলিয়া দে সালাম ইয়েস স্যার গুড বাহ বাহ অতি সুন্দর এর পরে কি আছে শুনি এর পরে আছে এলিয়ান নাম্বার 2 ইনি জানেনই না ইনি কি হতে চায় তাই না এক হাতে বাল আর এক হাতে কল দুই পায়ে সাইকেলে চল অসাধারণ এরপরে কি আছে শুনি এরপর আমরা আসি এলিয়ান নাম্বার থ্রিতে ইনি হচ্ছেন জল্লাদিনীর পার্সোনাল বিনোদন হাঁটিয়া যাও হাঁটিয়া যাও শুধুই আমার বিনোদন কিন্তু জল্লাদিনী এবং মাননীয় সেনাপতি কি কারণে ইহা আপনার তা শুনি ইহা নাচে ইহা গায় দেখিবেন অবশ্যই নাচো হাবিবি হাবিবি ঘুরিয়া ঘুরিয়া নাচো হাবিবি জল্লাদিনি পেছেন লোকাল নাচুনি আর আমি পেছি ফরেন নাচ তাই নাচো মনা নাচো বিদেশি ডান্স দাও নাচো ভাইয়া আমি তো নাচতে পারি না অপদার্থের দম এই রাজ্যে নাচতে পারে না এমন কেউ নেই আমাকে অনুকরণ করো এইভাবে তোমার মাংস পিণ্ড গুলো নাচাও আরো নড়বে দাঁড়াতে থাকো আমার এই রাজ্যে বহু বছর ধরে এই পরম্পরা চলিয়া আসিতেছে তাহালে কি আমরা বুলঞ্চিত হতে দিতে পারি না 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 আরামপনা একলা পথে চলেছে চুমকি আর তুমি হবে শাহী মুরগি তুমি কি জানো ভচ্ছ ইহা কতটা গর্বের বিষয় হুম না মুরগি হ আমি তো মুরগি হইতে পারি না আলমপোরা বিষয়টা কি আমি দেখব খুমস আলমপোরা আপনি কিন্তু ক্যারেক্টার লুজ হয়ে যাচ্ছে আপনি একটু टेक योर পারডন আমি আজ অনেক খুশি আজ থেকেই এই রাজ্যে তোমাদের অবাধ বিচরণ যাও তোমরা আজ থেকে মুক্ত